কুষ্টিয়ার কুমারখালীতে জাগ্রত জুলাই স্মরণে আলোচনা সভা, মোমবাতি প্রজ্বলন ও ভবগানের আসর অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজন ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় উপজেলার ছেউরিয়া ফকির লালন শাহের আখড়ায় এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক তৌফিকুর রহমান। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসুম, কবি, চিন্তক ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহারী, শহীদ আবরার ফাহাদের পিতা মোহাম্মদ বরকতুল্লাহ সহ জুলাই শহীদ ও আহতের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শহীদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও ভবগান অনুষ্ঠিত হয়।
আজকের ভাবগানের আসর আমাদের কুষ্টিয়া জেলার পরিচিত হয় লালন শাহের নামে। আমাদের জেলার অনেক বড় গর্ব, আমাদের বাংলা ভাষার অনেক বড় গর্ব, মরমী গান এবং মরমী শিল্পের অন্যতম একজন কর্ণধার লালন শাহর ধামে যে ভাবগানের আসর হয়েছে, এখানে আমরা জুলাই শহীদদের পক্ষ থেকে, জুলাই শহীদদের জন্য ভাবগানের যে শিল্পীরা রয়েছেন, সাধুরা রয়েছেন, তাদের পক্ষ থেকে মোমবাতি প্রজ্বলন করা হয়েছে। একটু পরে ওনাদের গান হবে। এর পূর্বে এখানে জুলাই আন্দোলনের আহতরা বক্তব্য দিয়েছেন। হ্যাঁ, আহতদের কাছ থেকে কথা শুনলাম, শহীদ পরিবারের কথা শুনলাম এবং দুঃখের সাথে স্বীকার করতে হয় যে এখনও অনেকে সুচিকিৎসা পায়নি, এখনও অনেকে তাদের পর্যাপ্ত সাহায্য পায়নি, অনেকে পুনর্বাসিত হতে পারছে না। আমি অবশ্যই আশা করি এবং একই সাথে দাবিও রাখি যে সরকার এবং প্রশাসনে যারা রয়েছেন তারা জুলাই আহত এবং শহীদ পরিবারগুলোর শারীরিক মানসিক সুস্থতা, চিকিৎসা এবং পুনর্বাসনের দায়িত্ব নেবেন এবং যথাযথভাবে সেই দায়িত্ব পালন করা হবে। আমাদের আর যেন জুলাই আহতদের মুখ থেকে, জুলাই যোদ্ধাদের মুখ থেকে কোনো ধরনের ক্ষোভের কথা শুনতে না হয়, এই কামনা করি। আর একই সাথে এই প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগছে এটা ভেবে আমার সাধুদের সাথে দেখা হচ্ছে, যারা এখানে মরমী জীবনযাপন করেন তাদের সম্পর্কে জানতে পারছি এবং একই সাথে এটাও দেখে খুব ভালো লাগছে যে তারাও দেশকে নিয়ে সমান চিন্তা করে, তাদেরও দেশের প্রতি, জুলাই যোদ্ধাদের প্রতি যেই সহমর্মিতা, যেই সহানুভূতি এবং একই সাথে তাদের যে সাপোর্টটা রয়েছে, তাদের যে বিশ্বাসটা রয়েছে, যে ভালোবাসা রয়েছে, এগুলো আমাদের অনুপ্রাণিত করে জুলাইয়ের দায়িত্ব নিয়ে সামনে যেন আমরা এগিয়ে যেতে পারি এবং তাদের যে স্বপ্ন সেটা যেন আমরা বয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য এখান থেকে অনুপ্রাণিত হই। আর এখানে যারা আমন্ত্রণ করেছেন, যারা এটার আয়োজক, তাদের সকলকে একসাথে ধন্যবাদও জানাতে চাই।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.